আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিয়মিতভাবে আমাদের ভিডিওগুলো দেখছেন এবং নানাবিধ প্রশ্ন করছেন বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে, তাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলে শুরু থেকে শেষ পর্যন্ত এখন পর্যন্ত যে শেষটা আছে, এই শেষ পর্যন্ত সাথে আছেন, তাদেরকেও জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। এবং আরেকটি বিষয় আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সে বিষয়টি হচ্ছে যে সাম্প্রতিক সময়ে, মানে গতকালকে যদি সেটা ধরি, সেই সময়ের মধ্যেই মোটামুটি আমাদের 3000 সাবস্ক্রাইবার পূরণ হয়। এখন বোধহয় 3000 সামথিং সাবস্ক্রাইবার হয়েছেন। তো আমি আসলে সাবস্ক্রাইবার বা এভাবে বলতে চাচ্ছি না, বলতে চাচ্ছি যে আমাদের এই ড্রাইভিং এক্সপার্ট Zunaid এই চ্যানেলের পরিবারের সদস্য। তো এই পরিবারের সদস্য যেহেতু আস্তে আস্তে পর্যায়ক্রমে বাড়ছে, তো দায়িত্ব কিন্তু অনেকটাই বেড়ে যাচ্ছে। তো সেই দায়িত্বের পরিপ্রেক্ষিতেই আমি চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক কোনো ইনফরমেশনগুলো জানানোর, বিশেষ করে যেহেতু গাড়ির ভিডিওগুলো বা টপিক নিয়ে আমি ডিসকাস করি আপনাদের সাথে, তো সেই জন্য চেষ্টা করি যে আপনাদের জন্য একদম 100% অথেন্টিক তথ্যগুলি জানানো। তো যেহেতু আমি এখন গাড়ি ড্রাইভ করছি না বর্তমানে, সেজন্য গাড়ির ভিউ সংক্রান্ত কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারি না, সেজন্য খুবই দুঃখ প্রকাশ করছি। অনেকেই জানতে চাচ্ছেন, অনেকে বোরিং ফিল করতেছেন বা বলতেছেন যে আপনাকে গাড়ি ছাড়া মানাচ্ছে না বা গাড়ি ছাড়া কোথাও আমি যেহেতু চলাচল করতেছি, তো সবাই মোটামুটি বলছেন যে আসলে গাড়ি থাকলে বেশ ভালোই লাগতো। আবার অনেকে ড্রাইভিংও শিখতে চাচ্ছেন। তো সব মিলিয়ে আজকের এই এপিসোডটা সাজিয়েছি আপনাদেরকে মূলত বেশ কিছু প্রশ্নোত্তর পর্বের। তো চলেন আজকে আপনাদেরকে কি কি আপনারা জানতে চাইলেন সেই সকল বিষয়ে আপনাদেরকে একটু ডিসকাস করি। তো প্রথমেই আমার কাছে যেই প্রশ্নটা এসেছিল, এই প্রশ্নটা কিন্তু অনেকদিন আগে এসেছিল মূলত। তো এই প্রশ্নটা যিনি আমাকে করেছেন তিনি, তার আইডি হচ্ছে 150 বাইক ক্লাব। উনি লিখেছেন, ভাইয়া আপনার কাছ থেকে ড্রাইভিং শিখতে চাই। ভাইয়া আপনাকে সবিনয় জানাচ্ছি যে এখন আমি আসলে ড্রাইভিং শেখাচ্ছি না, ড্রাইভিং শেখানোর কাজগুলো করছি না, যেহেতু সাম্প্রতিক সময় যেহেতু গাড়িটা সেল করে দিয়েছি, তো সেই পারপাসে দেখা যাচ্ছে কি এখন আর ড্রাইভিংটা শেখানো হচ্ছে না। আপনাকে অনুরোধ করব যে আপনি অবশ্যই কোনো ভালো ড্রাইভিং ট্রেনিং স্কুল থেকে আপনি ড্রাইভিংটা শিখতে পারেন বা শেখার জন্য চেষ্টা করতে পারেন। আদারওয়াইজ আরেকটা সিস্টেম আছে আমার কাছে এটা মনে হয়, যেটা আমি ফলো করতাম, শুধুমাত্র কিছু কিছু পার্সন খুব রেয়ার পাওয়া যায় যে আপনার ড্রাইভিং নিজে ড্রাইভিং কাজও করে, I mean আপনার ট্রিপ, কন্ট্রাক্ট ট্রিপ এগুলো দেয়, লং ডিস্টেন্স ট্রিপ দেয়, উবার পাঠাও ড্রাইভ করে, আবার দেখা যায় ফাঁকে ফাঁকে আপনার ড্রাইভিংয়ের ট্রেন আপও করে এবং মোটামুটি রেগুলার। তাদের কাছ থেকে আপনি শিখতে পারেন। তাদের কাছ থেকে শিখলে যে ব্যাপারটা হবে, তাদের বেশ অনেকজন স্টুডেন্ট শেখানোর ফলে তাদের একটা মাইন্ড সেট হয়ে যায়, বুঝতে পারে যে একজন স্টুডেন্টকে কিভাবে আসলে ট্রেন আপ করা যায় বা কিভাবে ট্রেন আপ করলে স্টুডেন্টের জন্য ভালো হয়, ফল্টগুলো কোথায় হয় সেটা আইডেন্টিফাই বা গেস করতে পারে। তো চেষ্টা করবেন যে প্রাইভেট গাড়ি, যার নিজের গাড়ি আছে এমন, তার কাছ থেকে শেখার জন্য আগে ট্রাই করতে পারেন, না হয় আপনার ড্রাইভিং স্কুলেও দেখতে পারেন। আচ্ছা, এরপরে যিনি প্রশ্ন করেছেন মোহাম্মদ সোহাগ হোসেন ভাই, মোহাম্মদ সোহাগ হোসেন ভাই, আপনাকে ধন্যবাদ আপনার মূল্যবান প্রশ্নের জন্য। প্রশ্নটি হচ্ছে, ভাই আপনি কি রাইড শেয়ারিং করবেন না নাকি কিছুদিন রেস্ট নিতেছেন? সোহাগ ভাই, আমি বাংলাদেশে এখন পর্যন্ত রাইড শেয়ারিং বলতে গেলে বেশ অনেকদিন যাবতই করছি না, মাস দুয়েকের বেশি তো হবেই অবশ্যই। ড্রাইভিং স্টুডেন্ট বা ট্রেনিং নিয়ে অনেক বিজি ছিলাম, একটানা বেশ 8 জন 10 জনের মতো স্টুডেন্ট স্টেপ 1 বাই 1 ছিলই। আর রেস্ট নিচ্ছি বলতে আসলে পরিকল্পনাটা হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়ার, অন্য কিছু একটা করার। তো সেই পরিপ্রেক্ষিতে এখন বাংলাদেশে এখন গাড়ি নিয়ে আসলে নাড়াচাড়া করছি না বা গাড়ি কেনার কোনো প্ল্যান প্রোগ্রাম আসলে কিছু নেই, তো রেস্ট নিচ্ছি। আচ্ছা, দুঃখিত সবার জন্য বিষয়টির জন্য, যেহেতু দেখতে পাচ্ছেন এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশে বসা এবং আমার সামনে কিন্তু হচ্ছে রেল গেট বা রেল লাইন, তো ট্রেন যায় আসে, এই জন্য কিন্তু শব্দ টব্দ হবে, এটা কেউ বিরক্তি সহকারে আশা করি নেবেন না। তো পরবর্তী যে প্রশ্ন সেটা হচ্ছে যিনি করেছেন রবি সর্দার। রবি সর্দার ভাই, VVTi ইঞ্জিনের চেয়ে কোন ইঞ্জিন ভালো এবং মাইলেজ ভালো দেয়? আচ্ছা ভাই, ইঞ্জিনের আসলে ভালোর কোনো শেষ নেই, সহজ কথা বলতে গেলে ভালোর কিন্তু কোনো শেষ নেই। আপনার VVTi যেমন এক ধরনের ইঞ্জিন, তারপর DOHC ইঞ্জিনগুলো আপনার দেখা যাচ্ছে কিছু হাই পারফরমেন্স গাড়িগুলোর মধ্যে থাকে। আবার দেখা যাচ্ছে আপনার আমাদের যে ছোট ওল্ড মডেলের যে গাড়িগুলো থাকে, ওল্ড মডেলের যেমন 100, 110, অ্যাক্সি সেলুন, এই জাতীয় কিছু গাড়িগুলোর মধ্যে কিন্তু আপনার DOHC engine, এগুলি আপনি রাস্তায় মোটামুটি থাকেন এবং ট্রিপের হিসাব যদি 10 ঘন্টা ধরলাম এবং পাশাপাশি ট্রিপ ধরলাম যে আপনি মোটামুটি দুইটা গ্যাস নিয়ে চালালেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনি 700 টাকা করে 700 টাকা করে 1400 টাকার গ্যাস খরচ, 1400 টাকার গ্যাস খরচ করলে আপনি প্রতি বেলাতে ট্রিপ যদি ভালো থাকে প্রতি বেলাতে 2000 করে মোটামুটি 3000 প্লাস পাওয়া, হ্যাঁ অসম্ভব না, 3000 প্লাস পাওয়া সম্ভব। ট্রিপের এবং দিনের উপরে নির্ভর করে, প্রত্যেক দিন এবং প্রত্যেক সময় কিন্তু ট্রিপের পরিমাণ কিন্তু সেম থাকবে না, ট্রিপ কখনো বেশি কখনো কম থাকবে, peak day off peak day, ছুটি, সরকারি ছুটি, আবার কখনো কখনো দেখা যাবে হরতাল অবরোধ, এই সব কিছু মিলেই আসলে হিসাব করতে হবে। সুতরাং আপনি যদি 10 ঘন্টা হিসাব করেন এবং মাসে যদি 20 দিন গাড়ি চালান, সেক্ষেত্রে মোটামুটি আপনি যদি পার ডে দুই বেলার হিসাবে মিনিমাম 3000 টাকা ধরতে পারেন, ধরলে মাসে যে অ্যামাউন্টটা থাকবে সেটাই, এর বাইরে আপনাকে কিন্তু তখন মেনটেন্যান্স খরচ টরচ যা আছে এটা ধরতে হবে। আচ্ছা মোহাম্মদ সাইদুল ভাই, আমি আপনাকে বোধহয় অ্যান্সারটা করতে পারলাম, ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গিয়েছে। যারা যারা এখানে মেনশন করা কমেন্টসের অ্যান্সার করেছি তারা ভিডিওটা পেলে আমাকে একটু রিপ্লাই করে জানাবেন যে আপনারা অ্যান্সারগুলো পাচ্ছেন কিনা। সবাই মোটামুটি জানাচ্ছেন যে হ্যাঁ আপনাদের প্রশ্নগুলো পাচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে কেন আসলে ভিডিওর মাধ্যমে এগুলো জানাই, আপনাদের প্রশ্নগুলো একটা প্রশ্নের মধ্যে অনেকগুলো প্রশ্ন থাকে, অনেকগুলো প্রশ্ন কিন্তু কমেন্ট সেকশনে লেখা যায় না, আর আমার পক্ষে ওই ধৈর্যটা এখন আর হয় না যে আমি লিখে লিখে আপনাদের জন্য বড় বড় কমেন্টস লিখবো, ওই সময়টা হয় না। আবার মোবাইলে টাইপ করা খুব কষ্টের একটা কাজ, এই জন্য দুঃখিত। তাই ভিডিও আকারে দিতে হয়, যাদের ভালো লাগবে তারা দেখতে পারেন, ইনফরমেটিভ মনে হলে দেখতে পারেন, শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে পারেন, পরিচিত জনদের জানাতে পারেন। যাদের ভালো না লাগবে তারা আপনারা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। বাট এই ক্ষেত্রে প্রশ্ন যাদের আসে, প্রশ্নগুলো অনেকগুলো, একটা কমেন্টসের মধ্যে অনেকগুলো বিষয় জানার থাকে আপনাদের, সেটা আসলে কমেন্টসের মধ্যে লিখে বোঝানো সম্ভব না।
তো সবাইকে এই এখানে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ড্রাইভিং এক্সপার্ট Zunaid চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। তো পরবর্তীতে আরেকটা ভিডিওতে আরও কয়েকটা প্রশ্ন আছে ড্রাইভিং লাইসেন্স রিলেটেড ইত্যাদি, এগুলো নিয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।